রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামানাতে এক বৃদ্ধা মহিলা ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন, ওই রাস্তার মধ্যে বৃদ্ধ মহিলাটি কাদামাটি ছুড়ে দিতেন, কাটা বেঁধে রাখতেন। হঠাৎ একদিন ওই বৃদ্ধা মহিলা অসুস্থ হয়ে পড়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাটিকে দেখতে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহিলাটি দেখতে পেয়ে লজ্জায় সে মহিলাটি কাঁদতে শুরু করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কালিমা পড়িয়ে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বৃদ্ধা মহিলাটিকে কালিমা পড়িয়ে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া ও ভালোবাসাটাই ছিল সবচাইতে বড় শক্তি। সুবহানাল্লাহ।